হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তো আমার যেহেতু ভিডিও সবাই জানো, আমি অনলাইনে ইনকাম করি, আর কীভাবে কোন গেম খেলে বেশি টাকা পাওয়া যায় কিংবা কম টাকা পাওয়া যায় সেই ব্যাপারে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো স্ক্রিনে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই প্রোমো কোডটা আমার ইউজ করো, এতে করে কিন্তু তোমরা এক্সট্রা বোনাস পেয়ে যাবে। তো চলো আমরা একটা গেম খেলি আর কিছু টাকা ইনকাম করি। এখন খেলবো five disc poker. Five disc poker, পাঁচটা ডিল থাকবে, ঠিক আছে? চলো এইখানে পারি নাই, সেট হয়ে গেছে। এই দেখো একশো ষাট টাকা, মানে দুই গুণ আসছে। সেট হচ্ছে লালে। আচ্ছা, তোমরা কিন্তু হচ্ছে গেমের নিয়মটা তো এখন আসতেছে না, দাঁড়াও স্কিপ দিলে কি হয়, উইন হয়ে গেছি। দেখো এখানে গেমের রুলস যেটা, তোমাদের হচ্ছে একটা বাজি ধরতে হবে।
ডিমান্ডটা হচ্ছে সিলেক্ট করতে হবে গেমের শুরুতে। সর্বনিম্ন বিশ টাকা, সর্বোচ্চ হচ্ছে তেরো হাজার তিনশো দুই টাকা ধরতে পারবা। হুম, তারপর হচ্ছে হায়ার র্যাঙ্কিং অপোনেন্ট, তো তোমাদের হচ্ছে টার্গেট করতে হবে হায়ার র্যাঙ্কিংয়ের। তো এই তো স্কিপ করতে পারবা, মাল্টিপল বাই টু মানে দুইজন খেলা। এই যে দেখো পোকারের নিয়ম হচ্ছে এটা, five disc show the same value, তিনটা পাঁচটা তিন সেম ভ্যালু। হ্যাঁ, তারপর four of king, four disc showing the same value, চার তিন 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 চার চার দুই তিন চার পাঁচ, মানে ভালোই এইরকম ভাবে আর কি। দেখি আমাদের কি পড়ে আর কি না পড়ে। হইল না, চার ছয় ছয় দুই পেয়ার। বুঝি না, স্কিপ দিলেই তো হচ্ছে টাকা চলে আসে, তাহলে আমি রোল দিয়ে লাভ কি? এই যে দেখো, প্রতিবার তো স্কিপ দিলেই হচ্ছে টাকা চলে আসতেছে, এইবার আসে নাই, তো ম্যাক্সিমাম টাইম স্কিপ দিলেই আসে। দেখি বুঝছি, এইবার হচ্ছে নিতে হবে।
বাহ, এখানে আবার চলে আসলো। ছয় দুই চার পাঁচ। তো গাইস এইভাবেই খেলতে হবে। নিয়মটা আসলে আমি নিজেও ভালো মতো বুঝিনি। তো যাই হোক, সবাই কিন্তু আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। হ্যাঁ, স্ক্রিনে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সেখান থেকে দেখে সবাই প্রোমো কোডটা ইউজ করো। তো গাইস আজকে এই পর্যন্তই। এই গেমটা যারা যারা বুঝো খেলো আর টাকা ইনকাম করো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে।